আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের সাত নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। দুই হাজার সতেরো সালের এক মার্চ তারিখে শামীম অ্যান্ড কোম্পানি এক লক্ষ আশি হাজার টাকার একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। মেশিনটি আনয়ন বাবদ পরিবহন ব্যয় তিরিশ হাজার টাকা এবং সংস্থাপন বাবদ চল্লিশ হাজার টাকা পরিশোধ করা হয়। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। হিসাব বন্ধকাল একত্রিশে ডিসেম্বর। কতে বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বার্ষিক অবচয় হার নির্ণয় করো। কতে বলেছে দুই হাজার সতেরো ও দুই হাজার আঠারো সালে জাবেদা দাখিলা দাও। গতে বলেছে মেশিন হিসাব ও অবচয় হিসাব প্রস্তুত করো দুই বছরের জন্য। তাহলে আমরা আসি প্রথমে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করব। তাহলে অবচয়ের হার নির্ণয় করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় বের করার জন্য সরলরৈখিক পদ্ধতিতে প্রথমে বার্ষিক অবচয় বের করতে হবে, তারপর সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার বের করতে হবে, ওই হারকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা আসি সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় বের করার সূত্র হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য যোগ পরিবহন ব্যয় যোগ সংস্থাপন ব্যয় বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আনুমানিক আয়ুষ্কাল। তো আমরা মেশিনের ক্রয় মূল্য ছিল এক লক্ষ আশি হাজার টাকা, পরিবহন ব্যয় তিরিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় চল্লিশ হাজার টাকা। এটা যোগ করার পরে এটাকে বিশ হাজার টাকা এখান থেকে বিয়োগ করলাম আর ভাগ করবো দশ দিয়ে। তাহলে আমরা এটা যোগফল আসতেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার মোট মূল্য। এখান থেকে বিশ হাজার বাদ দিলে দুই লাখ তিরিশ হাজার টাকা, দশ দিয়ে ভাগ করলে তেইশ হাজার টাকা আমরা পাচ্ছি বার্ষিক অবচয়। তাহলে এখানে আমাদের অবচয়যোগ্য মূল্য দুই লক্ষ পঞ্চাশ থেকে বিশ হাজার বাদ দিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আমার সামনে লাগবে।
এরপর হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়ের হার। বার্ষিক, এখানে আমরা বার্ষিক অবচয় বের করলাম তেইশ হাজার টাকা। এখন এই তেইশ হাজার টাকা থেকে অবচয়ের হার বের করব। অবচয়ের হার বের করার সূত্র হচ্ছে বার্ষিক অবচয় ভাগ অবচয়যোগ্য মূল্য গুণ একশো। বার্ষিক অবচয় পেলাম তেইশ হাজার টাকা, অবচয়যোগ্য মূল্য দুই লক্ষ তিরিশ হাজার টাকা, একটু আগে আলোচনা করেছি। মোট মূল্য ছিল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ভগ্নাংশের মূল্য তিরিশ হাজার টাকা বা বিশ হাজার বাদ দিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে তেইশ হাজারকে দুই লাখ তিরিশ হাজার দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার পাচ্ছি দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টকে দুই দিয়ে গুণ করলে বিশ পার্সেন্ট হবে আমার ক্রমহ্রাসমান পদ্ধতির অবচয়ের হার। তাহলে আমরা সুতরাং ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের শতকরা হার ইকুয়াল টু সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার ইন্টু টু। তাহলে দশকে দুই দিয়ে গুণ দিলে আমরা বিশ পার্সেন্ট পাচ্ছি ক্রমহ্রাসমান জের পদ্ধতির অবচয়ের হার। তা আমরা খতে আমাকে বলেছে সতেরো আঠারো সালে জাবেদা দাখিলা। সতেরো আঠারো সালে জাবেদা করার জন্য আমাকে সতেরো আঠারো সালের অবচয়টা বের করে নিতে হবে একটা ওয়ার্কিংসের মাধ্যমে, একটা খসড়ার মাধ্যমে। এখানে আমরা বছর, প্রারম্ভিক মূল্য, গণনা, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য দেখিয়েছি। তাহলে আমরা এখানে শুধু মেশিনের ক্রয় মূল্যের ঘরটা রাখি নাই, এটা রাখলেও পারতাম, এটা আমাদের প্রয়োজন নেই তাই আমরা রাখি নাই। তাহলে বছর হচ্ছে দুই হাজার সতেরো, প্রারম্ভিক মূল্য অর্থাৎ আমরা মেশিনটার ক্রয় মূল্য ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর বিশ পার্সেন্ট, আমি মেশিনটা কিনেছি পয়লা মার্চ, অর্থাৎ পয়লা মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত হয় দশ মাস, তাহলে বারো দিয়ে ভাগ দশ দিয়ে গুণ, তাই দুই লক্ষ পঞ্চাশ হাজারকে বিশ পার্সেন্ট করলে আমার আসে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকাকে বারো দিয়ে ভাগ দশ দিয়ে গুণ করলে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে আমার যেহেতু এটা প্রথম বছর, তাহলে পুঞ্জীভূত অবচয়ের ঘরে এটাই যাবে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তা আমরা সমাপনী মূল্য আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা বিয়োগ করলে দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকা হচ্ছে আমার সমাপনী মূল্য। অর্থাৎ দুই হাজার সতেরো সালের সমাপনী মূল্য দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকা। এরপর হচ্ছে দুই হাজার আঠারো প্রারম্ভিক মূল্য দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ, অর্থাৎ এই সমাপনী মূল্যটাই দুই হাজার আঠারো সালে প্রারম্ভিক মূল্য হিসেবে আসবে দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ। তাই দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকার উপর বিশ পার্সেন্ট ধরলে আমি পাচ্ছি একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ টাকার উপর বিশ পার্সেন্ট ধরলে আমি পাচ্ছি একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে এই যে পুঞ্জীভূত অবচয় একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকার সাথে আবার একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা যোগ করলে আমি পাচ্ছি তিরাশি হাজার তিনশো চুরাশি টাকা। এটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়। আর সমাপনী মূল্যটা কি? এই প্রারম্ভিক মূল্য দুই লক্ষ আট হাজার তিনশো তেত্রিশ থেকে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি বিয়োগ করলে আমার এক লক্ষ ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা সমাপনী মূল্য। বা আমার যে শুরুতে মূল্য ছিল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ওইখান থেকে তিরাশি হাজার তিনশো চৌত্রিশ টাকা বিয়োগ করলেও আমার এক লক্ষ ছেষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা থাকতেছে সমাপনী মূল্য। তাহলে আমি অবচয় পেলাম দুইটা, একটা হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, পরের বছরও একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। তা আমরা আসি জাবেদার মধ্যে।
প্রথমে দুই হাজার সতেরো সালে মার্চের এক তারিখে আমি মেশিন কিনেছি, মেশিন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ। অর্থাৎ প্রথম বছরে আমার মেশিন কেনার জাবেদা, প্রথম বছর আসবে প্রথম জাবেদাটা হবে মেশিন কেনার জাবেদা। তারপরে ডিসেম্বর একত্রিশ তারিখে এসে অবচয়ের জন্য দুটি জাবেদা, ডিসেম্বর একত্রিশ তারিখে এসে অবচয়ের জন্য দুটি জাবেদা। প্রথম জাবেদা হচ্ছে অবচয় ধার্য করার, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। পরের জাবেদা হবে অবচয় বন্ধ করার জন্য, পরের জাবেদা হবে অবচয় বন্ধ করার জন্য আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। দুই হাজার আঠারো সালে এসে শুধু অবচয়ের দুইটা জাবেদা, সতেরো সালে মেশিন ক্রয়ের জন্য একটি বাড়তি জাবেদা আসছে, আঠারো সালে শুধু অবচয়ের দুইটা জাবেদা, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। আর অবচয় বন্ধ করার জন্য জাবেদা হবে আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। অর্থাৎ আমার দুই বছরের জাবেদার পরিমাণ অবচয় পরিমাণটা সেম হয়ে গেছে, যদিও ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম বছর দশ মাস, পরের বছর বারো মাস গিয়ে অবচয় পরিমাণটা মিলে গেছে, কিন্তু আমার প্রথম বছর জাবেদা হবে তিনটা, পরের বছর হবে জাবেদা দুইটা। প্রথম বছরের প্রথম জাবেদা হবে মেশিন কেনার জন্য, পরের দুটি জাবেদা হচ্ছে একটা অবচয় ধার্য, একটা অবচয় বন্ধ, আর দ্বিতীয় বছর একটা অবচয় ধার্য, একটা অবচয় বন্ধ। এই ছিল আমার জাবেদা খ। এরপর আমরা গতে, গতে বলেছে মেশিন হিসাব ও অবচয় হিসাব প্রস্তুত করো। তাহলে মেশিন হিসাব আমরা প্রস্তুত করব। মেশিন হিসাবটা হচ্ছে আমার প্রথম জাবেদা হবে মেশিন হিসাবটা দুই হাজার সতেরো সালে মার্চের এক তারিখ আমি প্রথম মেশিন কিনছি মার্চের এক তারিখ, নগদান হিসাব দিয়ে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা ব্যালেন্সের ঘরে চলে যাবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে প্রতি বছর এটা জানুয়ারি এক তারিখে শুধু ব্যালেন্স বিডি নামিয়ে দিব, দুই হাজার আঠারো জানুয়ারি এক তারিখ ব্যালেন্স বিডি, এই দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় নেমে যাবে বাস। যদি আমাকে আরও এক বছর বলতো আমি দুই হাজার উনিশ লিখে ব্যালেন্স বিডি লিখে দুই লাখ পঞ্চাশ হাজার নামিয়ে দিতাম, দুই বছর তিন বছর চার বছর যাই বলবে। যদি নতুন কোনো মেশিন ক্রয় বা পুরাতন মেশিন বিক্রয় এই জাতীয় ঝামেলা না থাকে তাহলে আমরা প্রতি বছর শুধু এই টাকাটা নামিয়ে দিব, তাহলে আমাদের মেশিন হিসাব হয়ে যাবে। এরপর বলছে অবচয় হিসাব প্রস্তুত করতে। অবচয় হিসাব আমরা জানি যে প্রতি বছর অবচয়ের ব্যালেন্সটা জিরো হয়ে যাবে, প্রতি বছর অবচয়ের ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। দুই হাজার সতেরো ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা অবচয়ের জন্য দুই দুইটা জাবেদা দিয়েছিলাম, একটা হচ্ছে অবচয় হিসাব, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো অবচয় যেহেতু ডেবিট, ডেবিট পাশে আমরা একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি লিখলাম, এখানে ডিসেম্বর দুই হাজার সতেরো ডিসেম্বর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখলাম। তাহলে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা এটা ব্যালেন্সের ঘরে ডেবিট পাশে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা চলে গেল। তারপরে জাবেদার হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। তাহলে ক্রেডিট পাশে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি লিখলাম, ডিসেম্বর একত্রিশ দিকে এখানে আয় সারাংশ লিখলাম। তাহলে এই ক্রেডিটটা এখন ব্যালেন্সের ঘরে দিব, আগের ব্যালেন্সটা ডেবিট, এটা ক্রেডিট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমার জিরো হয়ে যাবে। দুই হাজার আঠারো সালে সেম আমরা ডিসেম্বর একত্রিশ তারিখে পুঞ্জীভূত অবচয় লিখবো, আমার জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তা ডেবিট পাশে একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি, এখানে পুঞ্জীভূত অবচয় লিখলাম, এই একচল্লিশ হাজার ছয়শো সাতষট্টি আমি ব্যালেন্সের ঘরে নিয়ে গেলাম। পরের বছরের জাবেদা হচ্ছে আমার আয় সারাংশ ডেবিট, অবচয় পরের জাবেদাটা, পরের বছর না, পরের জাবেদাটা হচ্ছে অবচয় বন্ধ করার জাবেদা। আয় সারাংশ ডেবিট, পুঁজি অবচয় খরচ ক্রেডিট, অবচয় খরচ ক্রেডিট, তাই ক্রেডিট পাশে আমি লিখলাম। এখানে আমরা ডিসেম্বর একত্রিশ দিয়ে আয় সারাংশ লিখলাম। এখন এটা ব্যালেন্সের করে দিব, এটা ক্রেডিট, এটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করলে ব্যালেন্সটা জিরো হয়ে যায়। অর্থাৎ অবচয় খরচের ব্যালেন্স প্রতি বছর যত বছর করতে বলো প্রতি বছরের শেষে ব্যালেন্সটা জিরো হয়ে যাবে, এটা ফরওয়ার্ড হবে না, এটা পরের বছর যাবে না। এটা খরচগুলো সাধারণত যেই যেই বছরের খরচ সেই সেই বছরে জিরো হয়ে যায়। আয় এবং ব্যয় সবসময় ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। সম্পদ এবং দায় জাতীয় জিনিসগুলো এটা ব্যালেন্সটা ফরওয়ার্ড হয়ে যাবে। আয় এবং ব্যয় বাচক যত খতিয়ান আমরা করব সব ব্যালেন্স বছরের শেষে জিরো হয়ে যাবে। এই ছিল আজকের অঙ্ক। আমরা অ্যাকাউন্টিংয়ের অঙ্ক যত বেশি করব তত বেশি আমরা অ্যাকাউন্টিংয়ে ভালো করতে পারবো। এই জন্য হাতে কলমে অঙ্কগুলো করা লাগবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেট সবাই ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।